রহমতুল্লাহ আলাই মাজারকে নিয়ে নতুন ষড়যন্ত্র আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ থেকে এদেশে হিন্দু বুদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই পাশাপাশি ঐক্যবদ্ধভাবে বসবাস করে আসছে কখনো কোন সাম্প্রদায়িক টাঙ্গা বাংলাদেশের না সম্প্রতিকালে ভারতীয় মিডিয়া ভারতের সরকার সরকারি দল এবং ভারতের কিছু নেতা পরিকল্পিতভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গার মিথ্যাচার করে যাচ্ছে আজকে এই সমাবেশে দাঁড়িয়ে স্পষ্টভাবে এই জাতীয় মিথ্যাচারের তীব্র নির্দ প্রতিবাদ জ্ঞাপন করছে সম্মানিত দেশবাসী আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই সংঘাত চাই না আমরা সুসম্পর্ক চাই কিন্তু কেউ যদি পায়ে পা গেলে টগলা করতে চাই হামলা করতে চাই স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তার জন্য হুমকি দিতে চাই এদেশের সাধারণ জনগণ সন্নি মুসলমানেরা এক বিন্দু পরিমাণ দেবে না সম্মানিত দেশবাসী সরকার সরকারিহীন করার জন্য বর্তমান দেশের সামগ্রিক পরিস্থিতিকে অচল করার জন্যে বিভিন্নভাবে ষড়যন্ত্র পায় তারা চালাচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই এদেশের জনগণ অতীতেও কোন প্রকার ষড়যন্ত্রে পা দেয় নাই সকল ষড়যন্ত্র নস হয়েছে মসজিদে হামলা করা হয়েছে মাজারে হামলা করা হয়েছে শেরপুরে একটি মসজিদ একটি দরবার সেখানে কোনো মাজার ছিল না লুট করেছে লুটতরাজ করেছে লুটেরা বাহিনী এদেশের জনগণ দেখেছে আমরা স্পষ্ট করে বলতে চাই এদেশের সুবিবাদী সুন্নি মুসলমানেরা তলোয়ার বাদ দিয়ে জায়নামাজ হাতে নিয়েছিল আমরা বলি নাই শাহজালালের পায়ের নিচে মাছ ছিল আছে তরবারি ছিল আমরা জায়নামাজ আর তরবারিকে প্রয়োজন একসাথে তুলে নেব তরবারি আর জায়নামাজ একসাথে তুলে নেব কাউকে বিন্দু পরিমাণ চাল দেওয়া হবে না সম্মানিত দেশবাসী সম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্যে নতুন করে হজরত ময়নুদ্দিন চিস্তি আহমদুল্লাহ মাজারকে নিয়ে নতুন ষড়যন্ত্র চলছে বাবরী মসজিদ হত্যা করেছে বাবরি মসজিদকে যারা হামলা করেছিল তারা কোথায় তাদের অস্তিত্ব কোথায় আজকে বাবরি মসজিদ আর পারছে না হজরত ময়নুদ্দিন চিস্তির মাজারে হামলার যে কোনো পায় তারা আন্তর্জাতিকভাবে সেটা মোকাবেলা করা হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ভারতের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে আজরত খাজা ময়নুদ্দিন সৃষ্টির দিকে আঙ্গুল তুলবেন না স্পষ্ট করে বলতে চাই বিরত থাকুন ওখানে উস্কানি দিয়ে এদেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা যাবে না